করোনা মহামারীর পর কানাডার অর্থনীতিকে টেনে তুলতে অভিবাসন ইস্যুকে প্রাধান্য দিয়ে এখন গদি ছাড়ার পথে দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। গ্লোব অ্যান্ড মেইলের এক প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার যত দ্রুত সম্ভব পদত্যাগের ঘোষণা দিতে পারেন ট্রুডো। ৯ বছর ধরে লিবারেল পার্টির এই নেতা কানাডার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। সময়ের সাথে সাথে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগের সম্ভাবনা বাড়ছে, যদিও এ বিষয়ে তিনি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। ট্রুডোর এই চিন্তাধারার সঙ্গে পরিচিত একটি সূত্র রোববার এ তথ্য জানিয়েছে। ট্রুডোর পদত্যাগ লিবারেল পার্টিকে স্থায়ী নেতৃত্ব শূন্যতার দিকে ঠেলে দিতে পারে বলে মন্তব্য করেছেন সমালোচকেরা। এমন সময় ঘটনাটি ঘটতে যাচ্ছে যখন বিভিন্ন জরিপে দেখা গেছে লিবারেলরা অক্টোবরের শেষের দিকে অনুষ্ঠিতব্য নির্বাচনে বিরোধী কনজারভেটিভদের কাছে বাজেভাবে পরাজিত হতে পারে। লিবারেল পার্টির একের পর এক পার্লামেন্ট সদস্য বেশ কিছু জনমত জরিপ নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। এসব জরিপে ভোটারেরা প্রকাশ্যে ট্রুডোকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন, যদিও কানাডার প্রধানমন্ত্রীর কার্যালয় এ বিষয়ে মন্তব্য করার অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। সোমবারের জন্য প্রধানমন্ত্রীর নিয়মিত প্রকাশিত সময়সূচিতে বলা হয়েছে, তিনি কানাডা যুক্তরাষ্ট্র সম্পর্ক বিষয়ক একটি মন্ত্রিসভা কমিটির বৈঠকে ভার্চুয়ালি অংশ নেবেন। এদিকে গ্লোব অ্যান্ড মেইলের প্রতিবেদনে আরও বলা হয়েছে, ট্রুডো অবিলম্বে পদত্যাগ করবেন নাকি দলের একজন নতুন নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন তা এখনও স্পষ্ট নয়। ২০১৩ সালে লিবারেল পার্টি যখন গভীর সমস্যায় পড়েছিল এবং প্রথমবারের মতো হাউস অব কমন্সে তৃতীয় স্থানে নেমে গিয়েছিল, তখন দলটির নেতা হিসেবে দায়িত্ব নেন জাস্টিন ট্রুডো। তিনি কানাডার প্রধানমন্ত্রী পদ থেকে সরে দাঁড়ালে দ্রুত নির্বাচনের মাধ্যমে একটি স্থিতিশীল সরকার গঠনের জোর দাবি উঠতে পারে, যাতে এই সরকার আগামী ৪ বছর নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে মোকাবেলা করতে পারে। ট্রুডো এ পর্যন্ত দুটি বিশেষ নির্বাচনে ভোট ও নিরাপদ আসন হারানোর বিষয়ে উদ্বিগ্ন লিবারেল আইন প্রণেতাদের প্রতিহত করতে সক্ষম হয়েছিলেন, কিন্তু ডিসেম্বরের পর থেকে তার পদত্যাগের আহ্বান জোরালো হচ্ছে। বিশেষ করে ট্রুডো যখন অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে পদচ্যুত করার চেষ্টা করেছিলেন, ক্রিস্টিয়া ছিলেন ট্রুডোর মন্ত্রিসভার সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগীদের একজন। তিনি ট্রুডোর দেয়া ব্যয় বৃদ্ধির প্রস্তাবের বিরোধিতা করার পর তার বিরাগভাজন হয়ে পড়েন। জাস্টিন ট্রুডো ২০১৫ সালে লিবারেল পার্টির পক্ষ থেকে নির্বাচন করে কানাডার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। তিনি নারী অধিকার প্রতিষ্ঠা এবং জলবায়ু পরিবর্তনের সঙ্গে লড়াই করার মতো প্রগতিশীল এজেন্ডা বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছিলেন। Imrul Hasan, RTV.